আমি আবারও বলছি, জয় ভাইয়া আমার অনেক সিনিয়র আর্টিস্ট, আমি ওনাকে রেসপেক্ট করি, ওনাকে ভালোবাসি, ভালোবাসতাম, কিন্তু তাকে আমি ছাড়বো না, সেটা আমি আগেও বলেছি। তো এখন তো আমার মনে হচ্ছে থাপড়ানো, তাকে জুতো পেটা করা উচিত ছিল আমার ডিরেক্ট যে।
শাহরিয়ার নাজিম জয়কে শুধুমাত্র থাপ্পড় নয়, তাকে জুতা পেটা করা উচিত, এরকমটি মন্তব্য করলেন এই মেয়েটি মিষ্টি জান্নাত। জয়ের মতো বেয়াদব, কুরুচিপূর্ণ এবং খারাপ ইঙ্গিত দেয় এরকম ব্যক্তি নাকি মিডিয়া জগতে আর নেই, যেটা তার মন্তব্য। শুনতে পাচ্ছি তিনি আরো বললেন, এই শাহরিয়ার নাজিম জয় তাকে অশ্লীল কিছু করার ইঙ্গিত দিয়েছিলেন এবং অনেকবার চেষ্টাও করে সে বিফলে চলে যায়। এই মেয়েটি সাড়া দেননি, তাকে রিসোর্টে নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে এই মেয়েটির সঙ্গে। শাহরিয়ার নাজিম জয়কে প্রচুর পরিমাণে অপমান করলেন এই মেয়েটি এবং কি কি ছিল এর ভিতর আপনারা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। চরম ধোলাই দিলেন। হয়তোবা শাহরিয়ার নাজিম জয় মনে করেছিল অন্য মেয়েদেরকে যেমন roast করে দেই, একেও হয়তোবা roast করে দিতে পারবো, কিন্তু বন্ধুরা এই মেয়ে তো ছাড়ার পাবলিক নয়, মেয়ে তাকে ছেড়ে দেয় নাই, একদম ধরে ফেলেন। আরো কি কি ছিল চলুন আমরা সেই মেয়ের মুখ থেকেই শুনি কিভাবে তাকে roast করে দিল শাহরিয়ার নাজিম জয়। নিজের তোপের মুখে অপমানিত হলেন সবার সামনে এবং তার আসল যে চরিত্র ক্যারেক্টারটা রয়েছে এই ক্যারেক্টারটা মিডিয়ার সামনে চলে আসলেন এবং তার ব্যাপারে আরো গোপন কিছু তথ্য দিলেন। এই ব্যক্তিগতভাবে শাহরিয়ার নাজিম জয় কেমন এবং কোন কোন মহিলাকে, কোন কোন মেয়েকে কি কি প্রস্তাব দিয়েছে, কুপ্রস্তাব দিয়েছে, সবকিছু তুলে ধরলেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
থাপড়ানোর ব্যাপারের থেকে এখন তো অনেক বাজে ব্যাপার হয়ে গেছে। যখন সে জেনে এই কথাগুলো শুনেছে, সে আমাকে বারবার বলছে, সে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে, আপনারা মনে হয় শুনেছেন। তো এখন তো আমার মনে হচ্ছে থাপড়ানো, তাকে জুতো পেটা করা উচিত ছিল আমার ডিরেক্ট যে।
শাহরিয়ার নাজিম জয়ের ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করেন যে আসলে উনি হঠাৎ করে কেন আপনার উপর এত খেপলেন?
আচ্ছা, জয় ভাইয়ারটা বলি। দেখেন, আমি আবারও বলছি, জয় ভাইয়া আমার অনেক সিনিয়র আর্টিস্ট, আমি ওনাকে রেসপেক্ট করি, ওনাকে ভালোবাসি, ভালোবাসতাম, কিন্তু তার আমি আমি সমস্ত সিনিয়র আর্টিস্টকে ভালোবাসি, ভালোবাসতাম, এখনও রেসপেক্ট করি। সেক্ষেত্রে সিনিয়র হিসেবে যদি আমি কোনো অন্যায় করে থাকি, আমি এক্সট্রিমলি সরি, কিন্তু আমার নিজের একটা মনুষ্যত্ববোধ আছে, মান সম্মান আছে, সেলফ রেসপেক্ট যেটাকে বলে। আমার সেলফ সেলফ রেসপেক্টে যদি কেউ আঘাত করে তাকে আমি ছাড়বো না, সেটা আমি আগেও বলেছি। এটা সবার ক্ষেত্রে হওয়া উচিত। একজন বাসার ড্রাইভারেরও আপনার সেলফ রেসপেক্ট আছে, একজন কাজের বড় সেলফ রেসপেক্ট আছে, সেলফ রেসপেক্ট সবার আছে। সো আমি একজন মানুষ, আমি একজন ডক্টর, একজন আর্টিস্ট, সো আমার তো অবশ্যই আছে আছে। সো জয় ভাইয়ের বিষয়টা হচ্ছে, তার ব্যাপারে আমি ফার্স্টে কষ্ট পেয়েছিলাম, কষ্ট থেকেই কথাগুলো বলা ছিল যে একজন মানুষের সাথে আমার এত ভালো রিলেশন, তার বাসায় যে আমি ইনভাইটে ইনভাইট পেয়েছিলাম, খেয়েছি, তার ওয়াইফ আমাকে খাবার খাইয়েছিলেন, সব কিছু ঠিক আছে, তার বাসায় অনেকক্ষণ পার্টি করেছি, প্রায় প্রায় যেতাম, সে আমার অফিসে আসতো, আমার ক্লিনিকে সে বোটক্স বলেন, ফিলার বলেন, ট্রিটমেন্ট নিতে চেয়েছিল তার রিঙ্কেলের জন্য।
সে আমার সঙ্গে একটা ওয়েব ফিল্ম করতে চেয়েছিল, চ্যানেল আইয়ের বলেন এমনি প্রজেক্ট বলেন, সে আমাকে বলেছিল যে তুমি পারবা, এগুলো করো, তুমি ডিজার্ভ করো, সবই ঠিক আছে। বাট প্রবলেমটা হচ্ছে সে যখন সাকিব আর আমার ইস্যুস দেখলো, হঠাৎ করে সে বলল যে ওই যে একটা মেয়ে আছে না, দেখেছেন তো আপনারা, মানে কি ওনার তো আমাকে, আমি তার ছোট বোন মনে করেন, রিলেশনের কথা আমি ভুলে গেলাম, ছোট বোন। সে আমাকে বলতে পারতো যে আমাদের একজন আর্টিস্ট আছেন মিষ্টি জান্নাত, তাকে দেখলাম সাকিবের একটা ইস্যুস নিয়ে, তো এইভাবে কিন্তু বলতে পারতো কথাটা। সে না বলে ওই যে একটা মেয়ে আছে না, এটা কোনো প্রয়োজন ছিল না। তারপরে আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম ওই যে একটা মেয়ে আছে না মানে কি, কিছু মানে আমার ভাই ব্রাদারকে দিয়ে জিজ্ঞাসা করলাম, সে আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা পাঠালো। তখন আমি বললাম যে সে যদি ইভেন আপনারা দেখেছেন আমি বিশ সালে তার একটা প্রোগ্রামে গিয়েছিলাম চার বছর পরে, আমি চব্বিশে মানে কয়দিন আগে একটা তার প্রোগ্রাম করেছি, কারণ সে বিশ সালে আমাকে প্রচণ্ড পরিমাণে অপমান করে কথা বলেছিল। আমি তখন স্টেপ নিতে চেয়েছিলাম, বাট আমার মনে হয়েছে থাক, সে সিনিয়র আর্টিস্ট, সে তার প্রোগ্রামে এইভাবেই কথা বলে, it's okay. But সে কিন্তু অনেক বাজে বাজেভাবে কথা বলে। আপনারা দেখেছেন যে আমাদের প্রতিটা শিল্পীকে নিয়ে সে কীভাবে কথা বলে। শুধু তো শিল্পী না, ডিপজল ভাই একবার তার এগেনস্টে অ্যাটেম্প নিয়েছিল, মৌসুমী আপু সানি ভাইয়া তাকে মারতে গিয়েছিল, থাপ থাপ্পড় দিয়েছিল। তারপরে বাপ্পি একবার বলেছিল আপনি বেয়াদব, তারপরে আসিফ ভাই একবার পার্সোনাল রিলেশন নিয়ে বলেছিল, অপু বিশ্বাস দিদি, অপু দিদিও তো একবার তার সাথে অনেক গ্যাঞ্জাম দিদির সঙ্গে। তো আমি বুঝলাম না মানে বিষয়টা কোথায়। এই জন্য আমি বলেছি যে সে যেভাবে কথা বলে এই কথা বলাটা বন্ধ করা উচিত। এই ট্রেনটাই তো ভালো না, কারণ সে একজন আর্টিস্ট, সে কিন্তু এমন না যে সে একজন অ্যাঙ্কর, সে অ্যাঙ্কর হলেও কিন্তু সে অপমান করে কথা বলতে পারে না। সে একজন আর্টিস্ট, সে সবাইকে সম্মান করে বলবে। সে ইভেন কি হলো, মুরাদ ভাইয়া ছিল, তাকে বলতো টাকলা মুরাদ, সে ইকবালকে বলে টাকলা ইকবাল, আপনাকে শোনা যায় বলতে, এইভাবে তো কথা বলতে পারে না। কেন বলবো? এটা তো ইনডিরেক্টভাবে অপমান করা ওয়ান কাইন্ডস অফ। আমি বলেছি এভাবে ইনডিরেক্টভাবে অপমান করার কোনো প্রয়োজন নাই। ইভেন আমাকে সে বলে যে তুমি যে ডাক্তার হয়েছে তোমার সার্টিফিকেট কই, মানে তাহলে বিএমডিসি আমাকে কি দিল? আমি যে শিকদার মেডিকেলে পড়াশোনা করেছি, মানে বুঝলাম না উনি কি বলে। তারপরে আমাকে বলে, <clears throat> আমি তার প্রোগ্রামে আমার কাজিনকে নিয়ে গেছিলাম, আমার আপন মামাতো ভাই নিয়ে গেছি, বলে যে আপনার সঙ্গে যিনারা এসেছেন ইনারা কেউই আপনার আপন ভাই ব্রাদার না, আপনি এদেরকে সাজিয়ে নিয়ে আসেন এবং আপনি মানে ব্যাড ইঙ্গিত করে বলছে, মানে সে তাদের সাথে তার আমার সাথে আমার একটা ব্যাড রিলেশন। তো এটা তো কোনো কথা না। এই ব্যাপারগুলো নিয়ে আমি আসলে প্রতিবাদ করতে চেয়েছি এবং আমার মনে হয় প্রতিটা আর্টিস্টের শাহরিয়ার নাজিম জয়ের যে প্রোগ্রামটা বয়কট করা উচিত। এবং অলরেডি আমি অনেক সিনিয়র আর্টিস্ট আমাকে ফোন করেছেন, তারা বলছে খুব ভালো একটা আইটেম নিয়েছো তুমি, শিল্পী সমিতি অভিনয় শিল্পী সংঘ এগুলোকে চিঠি দাও, আমি অলরেডি লেটার সাবমিট করে দিয়েছি এবং তারা বলেছে তারা যে কোর্টেও তুমি ব্যবস্থা নাও এই প্রোগ্রামটার জন্য একটি রিট জারি করে। কিন্তু আমি প্রোগ্রামটা যেহেতু একটা সুনামধন্য চ্যানেল, চ্যানেল আইয়ের, চ্যানেল I আমার খুবই কাছে, সাগর ভাই খুবই ভালো মানুষ, বাট আমার কথা হচ্ছে যে এত বড় একটা চ্যানেলের ব্যানারে সে যদি মান সম্মানটা নষ্ট করে, তো চ্যানেলের মান সম্মান নষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি চ্যানেলের ব্যাপারে কোনো কিছু আমার প্রয়োজনই নেই, প্রোগ্রামটা বন্ধ করারও আমার কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি চাই যে সে এইভাবে কথাটা না বলুক কারোর সঙ্গে। এটা কিন্তু সেলফ রেসপেক্ট নষ্ট হয় মানুষের।
আপনি কি আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন?
আপু, জয়ের বিরুদ্ধে কি, ব্যক্তি জয়ের বিরুদ্ধে কি আপনি কোনো অ্যাটেম্পে যাবেন কিনা, আপনি কোনো মামলা করবেন কিনা?
আমি এখনো ব্যক্তিজয়ের বিরুদ্ধে মামলা করব কি করব না সেটা আমি জানি না। আমি আগে শিল্পী সমিতিতে দিয়েছি, শিল্পী সংঘতে আমি দিয়েছি, আমার লয়ারের সাথে আমি কথা বলেছি, অলরেডি তারা সব documents and papers collect and ready করেছে। সাইবার ক্রাইমে আমি কিছু কিছু মামলা করব, কারণ কিছু কিছু মানুষ আমাকে নিয়ে বাজে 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 কমেন্ট করছে, কিছু কিছু নায়িকা আছে, কিছু কিছু মডেল আছে, কিছু কিছু প্রমোটার আছে, তারা না জেনে জেনে আমাকে নিয়ে কমেন্ট করছে এবং বাজে বাজে কথা লিখছে, সেটাও আমি আসছি। এইগুলো আমি রেখেছি, এটা আমি সাইবার ক্রাইমে ডকুমেন্টস করে রেখেছি, আমি এটা মামলা করবো, এটা কনফার্ম। মামলা না করলেও তাদেরকে যেন এগুলো ডিলিট করার ব্যবস্থা করতে বলা হয় সে জিনিসটা। মামলা আসলে আমার খুব অপছন্দ, যদি মিউচুয়াল হয়ে যাওয়া পসিবল হয় সবাই মিলে, কারণ দেখেন বাংলাদেশ খুব ছোট, আমাদের ইন্ডাস্ট্রিটাও খুব ছোট, তো মনে হয় যে মিউচুয়াল আসাটাই বেটার। কিন্তু জয় ভাই এভাবে যেন কথা না বলে, তার প্রোগ্রাম যদি এভাবে কথা বলে সমস্ত আর্টিস্টের বয়কট করা উচিত।
আপু, ও থাপড়ানোর ব্যাপারটা কি এখনো রয়ে গেছে নাকি আপনি এটা ডিলিট করে দিয়েছেন?
থাপড়ানোর ব্যাপারের থেকে এখন তো অনেক বাজে ব্যাপার হয়ে গেছে। যখন সে জেনে এই কথাগুলো শুনেছে, সে আমাকে বারবার বলছে, সে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে, আপনারা মনে হয় শুনেছেন। তো এখন তো আমার মনে হচ্ছে থাপড়ানো, তাকে জুতো পেটা করা উচিত ছিল আমার ডিরেক্ট যে, কারণ এই কথাটা সে বলতে পারে না। আর কুকুর কিন্তু অনেক ভালো প্রাণী, আমার কুকুর আছে, রাস্তায় অনেক কিছু পালি, সে তো জীব জানোয়ার থেকে অধম, তাকে তো আসলে মানুষ বলা যায় না, তো এভাবে সে বলতে পারে না। তা আমিও
শাহরিয়ার নাজিম জয় একজন সিনিয়র আর্টিস্ট হয়ে সে যদি তার এইরকম অবস্থা হয়, সে মানুষকে অনেকভাবে অনেক roast করে এবং বিভিন্ন সময় বিভিন্ন জনকে বিভিন্নভাবে অপমানিত করেন। কিন্তু বন্ধুরা, এই মেয়ে তো ছেড়ে দেবার নয়। এই মেয়ে তাকে ধরে বসলেন এবং তাকে কি কি করেছেন, কি কি বলেছেন সব কিছু রেকর্ড করে রেখেছেন, সোশ্যাল মিডিয়াকে দেখাতেও পারবেন বলে তিনি আশ্বাস দিয়েছেন। সঞ্জীব, যদি তিনি এই মেসেজগুলো শাহরিয়ার নাজিম জয়ের যদি ভাইরাল করে দেয় তাহলে তার কি অবস্থা হবে? এখন শাহরিয়ার নাজিম জয় নিজে ভয়ের মধ্যে রয়েছেন, এই জন্য তাকে নিয়ে তেমন কিছু কথা বলতেছেন না, কেননা তিনি নিজেও জানেন তার সম্পর্কে খুব বেশি বাড়াবাড়ি করলে যদি রেগে গিয়ে আমার সব কুকর্মগুলো সোশ্যাল মিডিয়াতে সে ভাইরাল করে দেয় তাহলে তার মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে। সঞ্জীব ভিউয়ার্স, আপনারা কি চান যে সে মিষ্টি জান্নাত এই ভিডিওগুলো ভাইরাল করে দিক? আপনার কি মনে হয় অবশ্যই আপনার কমেন্ট জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।